আমার এই বুড়া হয়ে গেছি, আমার একটা আত্মা দামরা আছে বলদ, এই বলদটা এই কাম তো হরতে কই মোরে হরে না, আমার আল্লাহ আল্লাহ এই কাম হরতে হরতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আরে কাম পোলাপান দিয়ে কিছু কাম হয় না, একটা বলদ জন্ম দিছি, বলদ কমে টাটা হাঁটতে আছে, বলদটার একটা বাজাই দিতে একটা বছর একটা
এটা আইলাইলে না আয় আর দিয়ে একটা বুড়ো বলদ আছে, দেখি এটা নারী গুড়ি বাজাই দেওয়া যায়নি। এ কেটা আইনাল বেআই না
এটা আমি হয় কি খবর কোনটা?
ভালো। আমার ওই একটা বলদ আছে না আমার, এটা লই হারবেন কি
আরে বলদটার কথা তুমি আর কইও না, এই বলদটা বলদটার আমি বিয়ে হারামু ভাই, এটাই আছে ভালো করে জায়গায়।
বিহারাবা মাইয়াটা আছে ওই পশ্চিম কেন্দ্র রারি ছয়টা গুরু বেড়া।
কয়টা গুরু খারা
হ্যাঁ
লয় দিতে পারবা?
হয় লয় দেখতে
টাহা দশ হাজার দিমু তোমারে, পারবা?
হয় পারবো না।
আর যদি হাও যদি না হয় তাহলে জায়গা তেরো সাড়ে তেরো কাটা লেখি দেবো মানে মাইয়ারে, এই জন্য সব আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি পারো তাহলে শিগগির শিগগির এই ব্যবস্থা করবা। আবার ওই গুতো গাতা খাইও না যাইয়া, সামলাইতে পারবা নে?
না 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 হয় হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমার এই এই জায়গায় এই তেরো পুরো জমি আছে, এই ডেন্টের সব মাইয়ারে
তা দেখমন
দিদি মনে। আচ্ছা ঠিক আছে,
যাইতে
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই খবর জানাইও।
সোমবার
আচ্ছা
পোলার বাপের একটু ফোন দিয়ে দেই তো। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর কাটব সাহেব?
ওই ওই সোমবার কইলাম না যে মাইয়ে বিয়ে দেওয়ার কথা,
হ্যাঁ হ্যাঁ তো কইলেন তো, তার কি খবর?
মাইয়ে তো একটু পাইছি। হ্যাঁ পোলাপান হুনসালাম ছক গো, এখন হুনি সাত গো, এখন তিন গো আম্মে গো লাগে যাইবে, চার গো থাকবে।
হ্যাঁ তিন বার।
এখন আম্মেরা কি কন কি?
আচ্ছা সমস্যা নাই, তুমি কথা বার্তা কও, সমস্যা নাই।
হ্যাঁ তাই আম্মেরা আনে দিক শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
আসান
আচ্ছা ঠিক আছে।
কল দেওয়া লাগে ড্রাইভারের, কোথায় কি হচ্ছে কলটা ধরে না হারাম দাদা।
কইলে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ
কই আমার খবর কি?
খবর ভালো, কি করবেন কন?
এই পোলা দেওয়া লাগবে, এই জন্য ফোন দিলাম।
তাই আর মুই তো বইরিছি কলের বসে রুফে।
কে বাড়ি আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এই দুয়ারদার বাবা
আইতেছি আমি।
জলতিয়ান জলতিয়ান, সময় নেই আমার পুরো।
আচ্ছা তাই রাহেন, তা ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই যাই, ঘটক সাহেবের লইয়া পোলা দেখতে যাওয়া লাগবে। এলে মোবাইলটা আবার হ্যাং হয়ে গেল কে? যা ক দেখ কেমন আছেন?
আসি ভালো, আপনি আছেন ভালো?
হ্যাঁ এই তো আছি ভালো। তাহলে আন পোলা দেখতে যাবো, এই জন্য আইলাম রেডি টেডি হয়ে গিয়া।
তা লন লন আটেন আটেন।
লন
আচ্ছা লন।
কি আরে না কি সিনেমা দেখেন মোবাইলে আবার?
ওই কৌতুক দেই এই বাদাম লোক।
ওই তো না আবার ওই এই রং ভিডিও কোনটা?
না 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 ঠিক আছে।
ভালো হয়ে যান, ভালো হয়ে যান ড্রাইভার সাহেব, পয়সা লাগবে না, ভালো হইতে।
হুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই মাইয়ের বাপে
ভাই সালাম আলাইকুম ভাই, ভালো দিন কেন ভালো?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেনিয়াস কেমন? যাও গান বন তাই এটা চেয়ার লই যাও, বইতে দেওয়া লাগবে, মেহমান আইছে।
এই নেন।
দাও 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 না এখানে বও।
রাইবার সাহেব বইব, তুমি বল, তুমি
ড্রাইভার সাহেব
ছাতি লিখছি বই, ছাতি লিখছি।
বল, তুমি বল।
বল তাই।
আচ্ছা দিনকাল যায় কেমন আপনার?
এখন ভাই এই যে পোলার সম্বন্ধের কথা কইলাম, আমি ঘটক সাহেব যা কইছে সবই তো শুনছি।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি সবই শুনছি।
তোমার মাইয়ের বলে সাত গো গুঁড়ো করা এখনই
আর সাত গো গুঁড়ো করা আছে ঠিক আছে, তা আমি চার গো রাখতে দেব।
চার গো রাখতে দেবা, বেশ ভালো কথা। এখন তোমাকে চাওয়া পাওয়া আছে কিছু জায়গায়?
আমাকে চা পাওয়া কিছু আছে, হাতে রুলিং দিতে হইবে, পাড়তা দিতে হইবে, কাঁচা দিতে হইবে, গলাতে দিতে হইবে, মানে যাবতীয় যা লাগে মানে সব দিতে হইবে আমাকে,
মাথাটাও দুমন
এই
আমাকে পূরণ করতে হইবে, আমাকে আবদার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তারিখ টারিখ কবে?
তারি
এখন আমি তো পোলা দেখতে চাইলাম, আমার পোলা আছে কই?
এ এ পোলাটা ঘরতে পাঠাও দি।
কই খেই নে কথা। পোলা দিয়ে এরেমের দুইতে না, পোলা দিয়ে না আমি মোরাইতে মোরাইতে লঙ্গি একটা মাথার উপরে। পোলা কি এই আ?
পোলা পোলাই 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 সোজাই খারাপ।
হ্যাঁ পোলা এই আমার।
তো এতটি মানুষ আমরা বয় হেনে পোলা হন দেয়, সেটা সালামালি তো দেবে নাকি? না হি দেওয়া লাগে পোলা ফানে।
আজকাল পোলা ফানে অত দূর বোঝে না, বোঝেন ভাই সাহেব, অত দূর বোঝে না।
আর চাপা লাগে না এখন।
ও বোঝে না ঠিক আছে, বোঝে না ঠিক আছে, বুঝাবে না। মোরা যে সময় আইতেছি যে এরমের পোলা দেখতে আইতেছে, তা পোলারে কিছু একটু হিয়েই দিই যে কালা কিরম কথা কওয়া লাগে। হ্যাঁ
কি?
এই বিড়ি, হ্যাঁ ওই দেখছেন ওই রায় বাসার যদি আমি দাঁড়াবাই বিড়ি লইতেছে, আমার একটা
এ সারাম দা বিড়ি হালা, এ
এ বিড়ি
সম্মান আছে না?
আলা সারাম দা বিড়ি হালা, আ লাইলো কি আগে বিড়ি হালা, আজকের গারে মান দিয়া হালা বিড়ি সোজাইবা।
আমরা দেখান বিড়ি।
দেখো দেখো হরে কিরম দেখো দেখো।
এই নাও এই নাও।
না না, এ পোলা আমার পছন্দ হইতেছে, পোলার চাল চক্করি কেমন জানি কেমন কেমন ঠিক
বল। আরে পোলা ঠিক আছে, পোলা ঠিক আছে,
কেমন পোলা ঠিক আছে।
কোনো সমস্যা হইবে না।
এখানে কতটি মানুষ আমরা বই রইছে, আইসে একটা সালামালি দেবে, কোথায় কি জিগাইবে, তাহলে সুন্দর মতন বইবে।
বয়স কম না, বয়স কম, বোঝে না।
ও বয়স কম
হয়
তেরো বছর চোদ্দ বছর পড়ছে।
তা হ্যাঁ, তেরো বছর চোদ্দ বছর পর স্যার,
তেরো ওই চোদ্দতে চলে।
তা মাইয়ের বয়স হয়েছে পঞ্চাশ বছর, আর তোমার বয়স পোলার বয়স হয়েছে তেরো বছর, তা হ্যাঁ মেলে।
এ মুই এখন তিনটে চারটে প্রেম করি।
হ্যাঁ বলে এখন তিন সাইডে প্রেম কর।
হংস পোলায় এখন তিনটে সাইডে প্রেম করে, কয় কি
এখন এই যে পোলা তোমার দেখতে আসি, ওই এখন ওই হাতের মধ্যে বিড়িক টানে
এ পোলায় হন
মুই মুই এক ফির ওই রহিমুন্নের মাইরে লইয়ে গেলাম না আড্ডে, মনে আছে আমের?
শুনছেন? আমি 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 লাগে
হংস মাইন্দার গারে মাইন্দার পোলার কথা
এই
পোলার
হংস।
এ কয় এ কয়
কথা শুনছেন আপনি?
এই এই হিন বিয়ে কয়, এই
মাই মাইয়ে বাহিনী কয়।
এ কইলে কি হইবে?
তোর বিয়ে হইবে না, তোর বিয়ে যাক হইবে না, তোর বিয়ে হেন হইবে না।
না এই রুমের যে হেলে আমি যদি তুমি কবা না যে পোলা তুমি এই দেখছো, তুমি কবা না যে পোলা কলম এই রুমের অবস্থা ভালো না,
আর পোলা কি আমি দেখছি ভালো, আমি দেখছি ওই জায়গা গরু হয়।
তো তুমি দেখবা না কা? তুমি তোমার আমি দশ হাজার টাকা দিছি যে তুমি আমার ভালো দেখে একটা পোলা দোকান হয়ে দেবে, তাতে
পোলা তো তুমি দেখতে আইছো, আমি এবার দেখি।
তোমায় দেখতে শিখেছো, তুমি দেখবা না যে পোলাটা কেমন? আরো পোলা যাও ওই লঙ্গি উঠেছি।
না মুই মুই হেসাই একটা কামরে মুই এই হাতে কাদিরের মাইয়ের লাগে লাইন মোর ভালো আসলে মুই আবার হেই জায়গা যাই, মুই এই ঝামেলার মধ্যে নাই।
এ গোলাম যদি ধরি তাই তোর কোলে ফেপড়ি বাইরে এলাম আমি।
মুই আম্মে গো মুই আম্মে গো ঝামেলার মধ্যে নাই আর মুই মুই গেলাম এই।
না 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 না, এই এ তো আমার এই তো আমি তো ভালো কামড়ছি, আমার মাইটা তো এরকম ঠেললে এককাল গান খেলাই দেওয়া উচিত।
এখন তুমি মাইয়ে দেবা?
কেমনে দিম আমি লাগে মাইয়ে, কেমনে দিম আমি?
হ্যাঁ তোমার তো আমার পোলার তো কইছো।
আমি একটু কথা আসতে কয়, আমি আমি
এই শোনো শোনো, তোমার মাইয়ার হাতটা বলে এখনই গুরু গাড়া, তুমি তুমি সমস্যা নাই,
হাটটা না দশটা থাও গুরু রাতে সমস্যা নাই। তা তুমি এই যে পোলাটা যে আতাবুকদা বানাইছো, ভাত খাওয়াই এত বড় ডাঙ্গর বানাইছো, তা পোলাটার কিছু হিয়ে বানা। হাসো কি হাসো কি, তুমি তো বাপ নামের কলঙ্ক।
যাও, তোমার লাগে আমি সন্দেহ করবো না,
তা সম্বন্ধ করো, আমি তোমার লাগে সম্বন্ধ করলো সেন, আমি করলো সেন, তুমি করবা।
তোমার লাগে আমি করবো না। তোমার হয়েছে সারান্দা, তোমার মাইয়ের হাত জায়গায় নিয়ে বিয়া, তুমি আবার আইসো আমার লাগে।
থামো থামো, আর কোনোদিন থামো থামো।
আমার পোলাটা একটু সরল সোজা, কিন্তু তুমি যে ওকুলে কাম করা হারা দেশে মাইয়ে লইয়া তুমি আইছো ডায়লগ মারতে আমার লাগে। ওইসে সারান দিয়ে থৌ আর দেখছি। এ ঘটক সাহেব, তুমি এই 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 বিয়া বাদ দিয়ে দাও, আমি এখানে পোলা বিয়ে হলাম না।
না এ হইবে না। আচ্ছা হাতে হাতে আমি আরো আরো একমত, আমি এতে আরো ভালো যে এই রুমের যে পোলা দেখতে শুননি আমি এখানে যে মাইয়ের ঠেলে দিমু আমার পক্ষে সম্ভব নয়। ওর তোমার আজকে শেষ বাড়ি নিয়ে তোমার আমি দশ হাজার টাকা দিছি।
এ ঘটক, তুই উল্টেই দি মাথা ধরিয়া ঘটক কোন বারে সম্বন্ধ লই যাইছো? ধর।
এ এ কথা বার্তা ভালো রে কই কলম, কথা বার্তা ভালো রে কই, তোমাকে পোলা ভালো না আমাকে দোষ দেবা না কই দিলাম।
সম্বন্ধ হাতে দিয়েছি।
আজ গো রাইবার তো শেষ মুই। তুমি আর একটা কথা কবা না, তুমি তুমি আর একটা কথা কবা না।
যাও যাও যাও, তোমার লোক সম্বন্ধ করবো না, যাও যাও, আমি গেলাম, যাও।
এ লও তুমি লও। এ তোমারে আমি কতটি টাকা দিছি, তুমি এই কি শুরু করছো? হ্যাঁ তুমি আগে আমার লোক কবা না কি দেখাইছো তুমি?
কে তোমার আগে দেখাইনি পোলা?
তুমি এই আতা বুকদা সুদা একটা পোলা আমারে দেখাই দিছো যে পোলা ভালো পোলা।
পোলা দিয়ে দেখাইলাম লঙ্গি জাগাইয়ে।